অনন্ত মেহেদি পাতা দেখেছ নিশ্চয় উপরে সবুজ ভেতরে রক্তাক্ত বেশি মেহেদি পাতার মতো মনে হয় উপরে আমি অথচ ভিতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই বড় ভয় হয় অনন্ত তুমি কেমন আছো বিরক্ত হচ্ছ না তো ভালোবাসা যে মানুষকে অসহায় করে দিতে পারে সেদিন তোমায় দেখার আগে পর্যন্ত আমার জানা ছিল না তোমার উদ্দাম ভালোবাসার দুটি জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দিয়েছে আমার ভিতর আমার বাহির আমারই হাতে গড়া আমার পৃথিবী অনন্ত যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো চলে গেল শূন্য শূন্য অনন্তকে করে দিয়ে আজও তার মুখে এসব কথা মানাই না আমি জানি কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না আমার চারদিকের দেয়াল জুড়ে থই থই করছে আমার স্বপ্ন খুনের রক্ত উদাস দুপুরে বাতাসে শীষ তোমার সেই ভালোবাসা পায় পায়ে ঘুরে ফেরে ছায়ার মতন তোমার স্মৃতি আমি আগলাতেও পারি না আমি ফেলতেও পারি না সুখী হতে এখন দেখি দাঁড়িয়ে আমি একলা আমি কষ্টের তুষার পাহাড়ে অনন্ত তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই তবু তবু তুমি একদিন বলেছিলে ভেজা মেঘের মতো অবুজ আকাশে উঠতে উড়তে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো চলে এসো চলে এসো বুক পেতে দেবো আকাশ বানাবো আর হাসনু হানা ফোটাবো সুতোয় আমার টান পড়েছে অনন্ত তাই আজ আমার সব কিছু আমার একরক্ষা জেদ তুমিহীন সুখী হর অলিক স্বপ্ন সব সব কিছু সবকিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নত জানো আমায় তোমাকে আর একবার ভিক্ষে দাও কথা দিচ্ছি তোমার অমর্যাদা হবে না কখনো অনন্ত আমি জানি এখন তুমি একলা কষ্ট নিয়ে ঘুরে বেড়াও প্রচন্ড এক অভিমানে গর্জে ওঠে অগ্নিগিরি কেউ জানে না আমি জানি কেন তোমার মনের মাঝে মন থাকে না ঘরের মাঝে ঘর থাকে না উঠোন জোড়ার উপর কলস তুলসী তলের ঝরা পাতা কুয়োতলার শূন্য বালতি বাসন কোসন পূর্ণিমা অমাবস্যা একলা ঘরে এই অনন্ত একা শুয়ে থাকা কেউ জানে না আমি জানি কেন তুমি এমন করে কষ্ট পেলে সব হারিয়ে বুকের তলে চিতা নলে কেন তুমি নষ্ট হলে কার বিহনে চুপি চুপি ধীরে ধীরে কেউ জানে না আমি জানি আমি জানি। শনিবার ট্রেনে তোমার কাছে আসছি। আমায় আর কিছু না দাও অন্তত শাস্তিটুকু দিও ভালো থেকো তোমারই হারিয়ে যাওয়া मिथिला